নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার ফিরে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। তোমাদেরকে আমি এখন যে গল্পটি বলছি তার নাম অনিশ্চিতের পথে। এই গল্পেও বকুলের জীবনেই তোমরা শুনতে পাচ্ছ। রফিক সাহেবের কথায় রাজি হয়ে বকুল এসেছে তাঁর ছেলে মেয়েদের পড়াশোনা করাতে, অর্থাৎ মাস্টারমশাই হয়ে। কিন্তু সেখানে সে শান্তি পাচ্ছে না। বিভিন্নভাবে রফিক সাহেব তাকে অপমান করছে। তিনি চাচ্ছেন যে বকুল যেন তার কথা অনুযায়ী চলেন। তার কথা অনুযায়ী না চললে হয়তো তার বিপদ হবে। এমনই একটা পরিস্থিতির কথা আমরা শুনেছি বা আমি বলেছি তোমাদেরকে আগের পর্বের গল্পে। যাই হোক, তবুও আগের পর্বের গল্পের একটু সুর টেনে তারপর নতুন গল্পে যাব। তাহলে শুরু করলাম। রফিকবাবু দেখাচ্ছেন বা বকুলকে যেভাবে অপমান করতে চাইছেন, তিনি একটা অঙ্কের খাতা নিয়ে এসেছেন। তার যেন একটা সুযোগ তিনি পেয়ে গেছেন, সেই সুযোগটা পেয়ে তিনি ফেটে পড়েছেন। কাজেই আমি সংযতভাবে কিছু না বলেই খাতাটা তুলে নিলাম। তিনি দেখাতে চাইছেন গতকাল আমার নিজের হাতে করে দেওয়া একটা অঙ্ক কেউ কেটে দিয়ে নতুন করে কষে দিয়েছেন। দুটো অঙ্ককেই পরীক্ষা করে নিয়ে উত্তর দিলাম, দেখুন আমি যে অঙ্কটি কষেছি তার কোথাও এতটুকু ভুল নেই, বলল বকুল। রফিকবাবু বললেন, তাহলে হেডমাস্টার মশাই কাটলেন কেন?
কেন কেটেছেন সেটা তিনিই বলতে পারেন। তাহলে হেডমাস্টার যা করেছেন তা ভুল? ভুল কি ঠিক আমি বলতে চাই নে, কারণ তিনি হেডমাস্টার মশাই, আর আমি আমি কি সেটা আর আমি বলতে পারলাম না। বকুল একটু থেমে গিয়ে বলল, আমি শুধু এইটুকু বলতে পারি যে আমি ভুল করিনি। তার কথা শুনে রফিক সাহেব আর কোনো কথা বললেন না। আর কবির সাহেব দেখি বলে খাতাটা তুলে নিলেন। আমি উঠে পড়লাম, অর্থাৎ সেখান থেকে বকুল উঠে পড়ল। এই পর্যন্তই ছিল আমার পূর্ব পাঠের অংশ, আজকের নতুন পাঠ। এরপর এক পা দু পা করতে করতে বাঁধের ওপর গিয়ে বসলাম। এখান থেকে মাঠটাকে বড় শূন্য মনে হয়, ঠিক যেন আমার জীবন। সেই শূন্য মাঠের ওপারে দূরে, অনেক দূরে আকাশ যেখানে মাটির সঙ্গে মিশেছে, সেখানে দিনান্তের ক্লান্ত সূর্যটা গাছপালার তার গাছপালার আড়ালে নেমে যাচ্ছে। একটু পরেই গোধূলির রক্তরাগে আকাশটা রাঙা হয়ে উঠবে। মনে পড়ে এমনই গোধূলি বেলায় কতদিন গ্রামের বিলের ধারে বসে থেকেছি। পাখিরা বাসায় ফিরছে, বকুলতলার মসজিদ থেকে আজানের ধ্বনি ভেসে এসেছে। বাড়িতে ফিরলেই মা সোহাগের সুরে বলেছেন, এতক্ষণ কোথায় ছিলি রে? একটুখানি আমাকে না দেখতে পেলেই তিনি উতল হয়ে পড়তেন। আর আজ কতদিন আমাকে দেখেননি তিনি, জানি না তিনি কেমন আছেন, অথবা আদৌ তিনি আজও বেঁচে আছেন কি না। মার কথা মনে পড়তেই মনটা হু হু করে উঠল।
কেমন আনমনা হয়ে গেলাম। কতক্ষণ এভাবে ছিলাম জানি না। চমক ভাঙল ফরজ সাহেবের ডাকে। দেখি বেশ আঁধার হয়ে গেছে। তিনি আমাকে জিজ্ঞাসা করলেন, এখানে একা একা বসে কি করছেন? এমনি বসেছিলাম, বকুল উত্তর দিল। তারপর প্রসঙ্গ পাল্টাবার জন্য পাল্টা প্রশ্ন করলাম, আপনি আপনি কোথায় গিয়েছিলেন? ফরজ সাহেব জানালেন যে তিনি শোভানগর গিয়েছিলেন। কথা বলতে বলতে আমরা বাড়ির দিকে রওনা হলাম। ফরজ সাহেব রফিক সাহেবের দূর সম্পর্কীয় আত্মীয়, একটু কর্কশ কণ্ঠে বলেন, একটু কর্কশ কণ্ঠে কথা বলেন, আর কথাও তিনি বলেন বেশি। সেই জন্য রজব রাজমিস্ত্রি বলে কাউয়া। কিন্তু লোকটি খারাপ নয় বা তার মনটি খারাপ নয়। উনার ছেলে রেজাউল অনার্স নিয়ে বিএ পাশ করেছে। ছেলেটিরও ব্যবহার ভালো। এই পরিবারটির সঙ্গে আমার একটু হৃদ্যতা হয়েছিল। সময় পেলেই রেজাউল আমার কাছে এসে বসে, আমিও ওদের বাড়িতে যাই। এটা অনেকেরই আবার পছন্দ নয়। সব থেকে বেশি অপছন্দ শফিক সাহেবের। তাঁর মেয়ের সঙ্গে রেজাউলের বিয়ের কথা চলছে। মেয়েটির একটি পা খোঁড়া, তবুও মোটা টাকার লোভ দেখিয়ে শফিক সাহেব রেজাউলকে প্রায় রাজি করে ফেলেছেন। তার সর্বদাই ভয় যে পাছে আমার সঙ্গে মিশে তার এই মতটা পাল্টে যায়। তাই মাঝে মাঝেই তিনি রেজাউলকে উপদেশ দিতেন, ওই বকুল মাস্টারটা এক নম্বরের নাস্তিক, ওর সঙ্গে বেশি মেলামেশা করো না। রেজাউল ছেলেটা একটু লাজুক, সে ভাবি শ্বশুরের কথার কোনো প্রতিবাদ করতে পারে না, আবার তার কথা মতো আমার সঙ্গে মেলামেশাও বন্ধ করতে পারে না। ফলে শাফিক সাহেবের সন্দেহটা প্রায় ধারণায় দাঁড়িয়ে যায়। সেদিন ওদের বাড়ি থেকে আমি আর রেজাউল একসঙ্গে বেরোচ্ছিলাম। শাফিক সাহেব সাঙ্গপাঙ্গ নিয়ে বৈঠকখানায় বসেছিলেন। আমাদের দেখেই তিনি কীরকম একটা মুখভঙ্গি করলেন। রেজাউলকে উদ্দেশ্য করে বললেন, ফজুকে ডাকো। রেজাউল তার বাবাকে ডাকতে বাড়ি ফিরে গেল, আর আমি এসে বারান্দায় বসলাম। ফরজ সাহেব এলেন। শফিক সাহেব যতটা সম্ভব বিজ্ঞের ভাব করে বললেন, তোর বাড়িতে ছোট বউ রয়েছে, লায়েক মেয়ে রয়েছে, তার মধ্যে বাইরের লোক যখন তখন ঢোকে, দেখতে পাস নে? ফরজ সাহেব কয়েকবার অ্যাঁ অ্যাঁ করে, তারপর সামলে নিয়ে উত্তর দেয়, আমার বাড়িতে তো বাইরের লোক কেউ ঢোকে না। বাইরের লোক ঢোকে না? তাহলে বকুল মাস্টার এখন তোর ঘরের লোক হয়ে গেছে নাকি? তা বকুল মাস্টার তো খারাপ ছেলে নয়, মোটেই খারাপ নয়, খুব ভালো, কিন্তু এক নম্বরের নাস্তিক, আল্লাহকে মানে না। তার উপর আবার বাড়ি মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে কি হলো? হবে আবার কি? কথায় বলে চোর, চোট্টা, দাগাবাজ, এই নিয়ে মুর্শিদাবাদ। ওটা মীরজাফরের দেশ না? ওখানে ভালো লোক হয় না। ফরজ সাহেব কি একটা বলতে গিয়েও শেষ পর্যন্ত বললেন না। আমার অসহ্য মনে হলো। আমি বললাম, মুর্শিদাবাদ তো মীরজাফরের দেশ, কিন্তু সিরাজের দেশ কি হুগলি? না, হুগলি জেলার সব চোরগুলোর বাড়ি মুর্শিদাবাদ।
শাফিক সাহেব গাম্ভীর্য বজায় রেখে জবাব দিলেন, তুমি এর মধ্যে আসছো কেন? তোমাকে তো কিছু বলা হয়নি। বকুল বলল, না, আমাকে কিছু বলা হয়নি, তবে আমার সম্পর্কে বলা হয়েছে। আপনার যা খুশি তাই বলবেন, এটা তো চলতে পারে না। কি চলতে পারে না? কি চলতে পারে না? চলতে পারে না তো কি তোমার কাছে শিখব? জানা না থাকলে শেখা দরকার। অত জানা থাকলে তুমি এখানে পড়ে পড়ে তো মার খেতে না, তাহলে তুমি জজ ব্যারিস্টার হয়ে যেতে। যেমন শরীর তেমনি জীবনেও মানুষের এমন কথাগুলি ক্ষতস্থান, এমন কতকগুলি ক্ষতস্থান থাকে, সেখানে সামান্য আঘাতও বড় বেশি হয়ে বাজে। প্রতিষ্ঠা অর্জনে ব্যর্থতা আমার জীবনে তেমনই একটি ক্ষতস্থান। তাই শফিক সাহেবের বিদ্রুপটা ধারালো তীরের মতো গিয়ে বিঁধল আমার বুকে, আর আমি আহত পাখির মতো যন্ত্রণায় ছটফট করতে লাগলাম। বন্ধুগণ, এখানেই শেষ করলাম আমার আজকের গল্পের অংশ। পরবর্তী অংশ নিয়ে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আমি উপস্থিত হব বকুলের পরবর্তী জীবনে নিয়ে। কেমন লাগছে বকুলের জীবনী, কেমন লাগছে অনিশ্চিতের পথে? আমার গল্পের আজকের অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সকল বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ। নমস্কার, বিদায়।